ইউটিউব, জব নাকি ট্রেডিং, কোনটা করা উচিত, এই নিয়ে তো জলগোলা হতেই রয়েছে। তো আজকে আমরা এই তিনটে পয়েন্ট নিয়ে কথা বলবো যে কোনটা করা উচিত। দেখো, আমি মূলত প্রথমত জবও করেছি, এছাড়া কিন্তু ট্রেডিংও করেছি, ট্রেডিং করেও দেখেছি, ইনকামও সেখান থেকে হয়েছে, প্লাস আমি কিন্তু এই যে ইউটিউবও করছি। এক মাসের মধ্যে আমি এক হাজার সাবস্ক্রাইবারও বানিয়ে ফেলেছি। এই চ্যানেলটা এক বছর আগে আমি শুরু করেছিলাম, যখন থেকে আমি একটাও ভিডিও সেরকম ছাড়িনি। চ্যানেলকে চেক করতে পারো। আমি জাস্ট এই এক মাসে আমি ভিডিও এমনকি ভিডিও ছাড়লাম যে ভিডিওগুলো ছেড়ে মাত্র এক মাসের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণও হয়ে গেল। এবং এছাড়া আমি ট্রেডিংও করেছি। ট্রেডিংয়ে কিন্তু আমি ক্রিপ্টো ট্রেডিং, যখন প্রথম প্রথম ক্রিপ্টো শুরু হয় তখনও আমি ট্রেডিং করেছি। এছাড়া আমি শেয়ার মার্কেট আছে, শেয়ার মার্কেটেও ট্রেডিং করেছি। এছাড়া আমি জবও করেছি। তো আমার এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের আমি আজকে বলার চেষ্টা করবো যে কোনটা আমার ক্ষেত্রে আমার মনে হয়েছে যে কোনটা সঠিক কোনটা ভুল সেটা মনে হয়েছে। দেখো, স্কুল কলেজ শেষ করার পরেই সবাই একটা স্বপ্ন থাকে যে না আমি ইউটিউবার হবো বা ট্রেডিং করবো বা আমি গভর্নমেন্ট জব করবো। দেখো, আমি যদি প্রথম ইউটিউবের কথা বলি, ইউটিউবে কিন্তু অতটা সহজ না যে তুমি ভাববে যে ইউটিউবে ভিডিও ছাড়বে আর সেখান থেকে সাবস্ক্রাইবার আসবে, মনিটাইজ হবে, আর মনিটাইজ হলেই যে আমার ইনকাম হবে লাখ লাখ টাকা, সেরকম কিছু না। ইউটিউবে কিন্তু অনেকে দেখায় যে অনেকে গাড়ি কিনলো, বাড়ি কিনলো, কত কিছুই না করে ফেললো, সেগুলো প্রতিটাই ঢপ। হ্যাঁ, একদম ঢপ। আমার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, কিন্তু আমি যা দেখেছি এই যে ফেসবুকে তো এই যে ফুড ব্লগার একদম ভর্তি হয়ে গেছে, ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসে, তার মানে কি এরা অনেক টাকা ইনকাম করে? দেখায় তো এরা কেমন যেন বিশাল টাকা ইনকাম করে, কিন্তু না, এদের টাকা কিন্তু ইনকাম যদি কথা বলি, এরা যদি মাসে পঞ্চাশ মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারে নিজের ফেসবুকে, তখন কিন্তু গিয়ে এদের ফেসবুক থেকে কত ইনকাম হয় জানো? ওই কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা ইনকাম হয়। এবার ফেসবুকে যে পনেরো কুড়ি মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন ভিউজ আনা যে কতটা আর কি ডিফিকাল্ট, এবার সেটা তোমরাই জানো, যারা ফেসবুকে ভিডিও করো তারাই জানে যে ফেসবুকে কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। ফেসবুকে আজকে একটা ভিডিও ভাইরাল হলো, কালকে ভিডিও ভাইরাল নাও হতে পারে। কিন্তু ইউটিউবে ইউটিউবে এসইওর মাধ্যমে কীভাবে ভিউজ আনতে হয় সেটা আমরা আস্তে আস্তে জানবো। বাট ইউটিউবে কিন্তু মানে ভিউজ আনা কিন্তু একটা টেকনিক আছে। ইউটিউবের প্রপার এসইওর মাধ্যমে, প্রপার অডিয়েন্সের মাধ্যমে, প্রপার ভিডিও কোয়ালিটির মাধ্যমে লোকদের বোঝাতে হবে, লোকে এক মানে মানুষদের একটা ভ্যালু দিতে হবে। তোমার সাবস্ক্রাইবার যদি তোমার ভিডিও দেখে মনে করে না এই লোকটার মধ্যে কিছু একটা ব্যাপার আছে, তাহলেই তারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এছাড়া যদি আমরা ট্রেডিংয়ের কথা বলি, ইন্ডিয়াতে সেবির একটা রিপোর্ট পেশ করেছে, যে রিপোর্টে লেখা আছে ইন্ডিয়াতে নাইনটি থ্রি পার্সেন্ট লোক দু লাখ টাকা করে লসে রয়েছে। তাহলে বুঝতে পারছো, মানে একশোটা লোক যদি ট্রেডিং শুরু করে তার মধ্যে তিরানব্বইটা লোকের দু লাখ করে লস রয়েছে এবং বাকি যে সাতজন লোক তারাই কিন্তু প্রফিটেবল রয়েছে। এবার এই সাতজন লোক যে প্রফিটেবল, তার মানে যে তারা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করছে এমনটা নয়। এর মধ্যে কিন্তু কিছু লোক আছে দশ হাজার টাকা ইনভেস্ট করে বারো হাজার টাকা হয়েছে, কুড়ি হাজার টাকা হয়েছে। কিছু লোক আছে পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করে আবার মাইনাস হয়ে গেছে। কিছু লোক আছে যারা পঞ্চাশ লাখ টাকা ইনকাম ইনভেস্টমেন্ট করে পঞ্চাশ লাখ আরও বাড়িয়েছে, এরকমও আছে। এবার ফ্যাক্টরি দেখতে পাচ্ছ, দেখো এই যে আমি যেটা মনে করি যে ট্রেডিং একটা স্ক্যাম। হ্যাঁ, এবার ভিডিওর নিচে অনেকে কমেন্ট করবে যে ট্রেডিং স্ক্যাম মানে কি, ট্রেডিং তুমি পারো না, তুমি শুরু করেছিলে তুমি পারো না, তাই জন্য তুমি এরকম বলছো। কিন্তু ট্রেডিং অ্যাকচুয়ালি একটা স্ক্যাম, ঠিক আছে। এর মধ্যে যে অনেকে বলে যে না একটা স্ট্র্যাটেজি আছে, আমরা যদি এই টেকনিক খাটিয়ে ট্রেডিং করি তাহলে আমরা এত এত ইনকাম করবো। দেখো ইউটিউবে বলো, ইনস্টাগ্রামে বলো, এছাড়া কিন্তু ফেসবুকে বলো, যারা ট্রেডিং নিয়ে ভিডিও করে তারা এই ট্রেডিং নিয়ে ভিডিও করছে কেন? তারা যদি লাখ লাখ টাকা ইনকামই করে থাকে তাহলে তারা ট্রেডিং নিয়ে ভিডিও করছে কেন?
তোমাকে অ্যাফিলিয়েট লিঙ্ক দেবে, তোমাকে রেফার করবে, সেখান থেকে তাদের ইনকাম হবে, এই তাদের মেইন আর কি উদ্দেশ্য। দেখো সেবি এর আগেও অনেক বড় বড় ট্রেডার যারা ইউটিউবে ভিডিও করে, ইনস্টাগ্রামে ভিডিও করে, তাদের নোটিশ পাঠিয়েছে। এখানে এখানে আমি কিছু দিয়ে দেবো খবরের স্ক্রিনশট, দেখতে পারছো। এবার ট্রেডিং অতটাও ভালো না। এবার আমি যদি গভর্নমেন্ট জবের কথাও বলি, ওয়েস্ট বেঙ্গলে গভর্নমেন্ট জবের কী অবস্থা তোমরা জানো। দেখো গভর্নমেন্ট জব নিয়ে এত জলঘোলা হচ্ছে, এত আন্দোলন হচ্ছে, রাস্তায় এত অবরোধ হচ্ছে, তারপরেও কিন্তু জব পাচ্ছে না। এরপরেও কিন্তু লোকে একটা জিনিস ভাবছে যে হ্যাঁ গভর্নমেন্ট জব করলে এই পেছন দিয়ে টাকা হবে, এরকম ভাবে কিন্তু অনেকে ভাবে যে না পেছন দিয়ে টাকা হবে সেটাই কিন্তু আমার একমাত্র পদ্ধতি ইনকাম করার। দেখো গভর্নমেন্ট জব পাওয়া যে কতটা ডিফিকাল্ট সেটা আমরা সবাই জানি, কিন্তু যারা মনোযোগ দিয়ে পড়াশোনা করে হ্যাঁ তাদের মধ্যে অনেকে গভর্নমেন্ট জব পায়। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের মানে সরকারি চাকরির কী অবস্থা সেটা আমরা সবাই জানি। আচ্ছা, যেরকম বললাম যে প্রথমত ইউটিউব, ট্রেডিং এবং জব কোনটা শুরু করা উচিত, তোমার যেটা প্রেফারেবল মনে হয় সেটা চুজ করো। এবার এর মধ্যে তুমি যেটা সিরিয়াস করতে চাও, এমন না যে তুমি পাঁচ দিন করলে দশ দিন করলে তারপরে মনে হলো না এই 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 জিনিসটা আমার জন্য ঠিক না, তাহলে আমি এটা কন্টিনিউ করবো না, বা ট্রেডিং আমার জন্য কন্টিনিউ করবো না, বা ইউটিউব করবো না। দেখো আমি এর আগের এসআইপির ভিডিওগুলোতে বলেছি যে সময় সব কিছু পরিবর্তন করে দেয়। দেখো এসআইপিতে যখন আমরা কোনো লং টার্মে ইনভেস্টমেন্ট করি তখন আস্তে আস্তে অল্প অল্প টাকা ইনভেস্টমেন্ট করতে করতে কিন্তু বছরের পর বছর গিয়ে কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের টাকা তৈরি হয়ে যায়। সেরকম আমি যদি পড়াশোনার ক্ষেত্রে ইনভেস্টমেন্টের কথা বলি তাহলে সময় ইনভেস্টমেন্ট করতে হবে, ইউটিউবের কথা বলি ইউটিউবেও কিন্তু সময় ইনভেস্টমেন্ট করতে হবে, ট্রেডিংয়ের ক্ষেত্রেও কিন্তু সময়, কারণ সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যদি কোনো জিনিসের মধ্যে লেগে থাকি তাহলে কিন্তু সেখান থেকে একটা ফল কিন্তু আমরা পাবোই পাবো ফিউচারে, সে একটুখানি কম হোক বা বেশি হোক। এবার এখানে কি হয় না, ওই দশ percent luck, seventy percent hard work আর টোয়েন্টি পার্সেন্ট কি আমি জানি নিজেও জানি না। দেখো যেরকম আমি এই চ্যানেলে ভিডিও করছি, হ্যাঁ হ্যাঁ বেশ কিছুদিন ধরে কন্টিনিউ করছি, যেরকম আমি এই চ্যানেল থেকে যেটা শিখেছি, দেখো এক বছর আগে চ্যানেল বানিয়েছিলাম, মাসে একটা করে ভিডিও ছাড়তাম, কিছুই হতো না। কিন্তু যবে থেকে আমি কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়া শুরু করেছি এবং ট্রেন্ডিং কন্টেন্টে ভিডিও বানিয়েছি, তখন থেকে কিন্তু অডিয়েন্স আমার চ্যানেলে হুক হয়েছে। এবং এ দেখো ভিডিও শুরু করার আগে প্রথম তিন সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে যে আমি যদি কোনো হুক দিতে পারি তাহলেই কিন্তু অডিয়েন্স আমার ভিডিওতে টিকে থাকবে। এবং ট্রেডিংয়ের কথা যদি বলি, দেখো ট্রেডিংয়ের ক্ষেত্রে যেটা আমি বুঝেছি, দেখো টেলিগ্রামে দেখো না যে অনেকে বলে যে আমার এই স্ট্র্যাটেজি ফলো করো বা আমি যেরকমভাবে ট্রেড করছি এই সেম ট্রেডিং করো তাহলে তোমরা প্রফিটেবল করবে, তোমাদের প্রফিট হবে। এই পদ্ধতি ফলো করে অনেকে লসই হয়ে যায়, যে আজকে কিছু টাকা লস হলো, এবার মনে হবে যে না আজকে এত টাকা লস হয়ে গেলো, আমি আরও কিছু টাকা লাগিয়ে আবার কিছু ইনভেস্টমেন্ট করি, আবার সে ইনভেস্টমেন্ট করে আবার তা লস হয়ে যায়, আবার ইনভেস্টমেন্ট করে আবার তা লস হয়ে যায়। আমি ট্রেডিং থেকে যেটা শিখেছি যে আমাকে প্রপার স্টপ লস লাগাতে হবে, যে এই স্টপ লসের নিচে যদি আসে তাহলে অটোমেটিক অর্ডারটা ক্লোজ হয়ে যাবে, তারপরে আমি আর সেই দিন ট্রেড করবোই না, সে যত ভালো পজিশনই হোক আমি ট্রেড করবো না। আমার টেকনিক কিন্তু এটাই। আর মেইন টেকনিক যেটা হওয়া উচিত আছে যে হ্যাঁ আমার আজকের দিনে যদি আমি পাঁচ হাজার টাকা টার্গেট থাকে, আমার পাঁচ হাজার প্রফিট হওয়ার পরে আমি আর ট্রেডিং করব না, সে যত ভালোই মার্কেট থাকুক না কেন, আমার টার্গেট পূরণ হয়ে গেলে আজকের দিনের জন্য আমার ট্রেডিং আজকে বন্ধ। এটাই কিন্তু ফলো করা উচিত, স্টপ লস এবং একটা ফিক্স অ্যামাউন্টের টার্গেট, যে সেই টার্গেটটা পূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা আর লোভ করব না, কারণ অতি লোভে ওই তাঁতি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এটাই আর কি। তো আমি এই তিনটে জিনিস নিয়ে এটাই বুঝেছি যে কেরিয়ার নিয়ে হোক, জব নিয়ে হোক, ইউটিউব নিয়ে হোক, এছাড়া কিন্তু ট্রেডিং নিয়ে হোক, জীবনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সময়টা একবার চলে গেলে তারপরে কিন্তু পস্তাতে হয়। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিও কমেন্টে জানাও, আর তোমাদের কী কী টপিকে ভিডিও লাগবে আমাদের একটু জানিয়ে দাও। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।